রাস্তা সংস্কারের দাবিতে ব্লক অফিস ও পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীদের। প্রায় 11 বছর ধরে বেহাল রাস্তা মেরামতের জন্য গ্রামবাসীরা আবেদন জানিয়েছিলেন পঞ্চায়েতে, এমনকি বিষয়টি জানানো হয়েছিল প্রশাসনিক আধিকারিকদের, কিন্তু হয়নি কোনো সমাধান। রাস্তার অবস্থা দিনের পর দিন আরও বেহাল হচ্ছে। এবার রাস্তা সংস্কারের দাবিতে সোমবার গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েত ও গোঘাট 2 নম্বর ব্লক অফিসেও ঘেরাও করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। পঞ্চায়েত এবং ব্লক অফিসের ইলেকট্রিক পরিষেবা বন্ধ করে দেয় গ্রামের বাসিন্দারা। বেশ কয়েক ঘন্টা ব্লক অফিস ও পঞ্চায়েতের ভেতরে আটকে পড়েন কর্মী ও আধিকারিকরা। বেশ কয়েক ঘন্টা চলে বিক্ষোভ, আর এই বিক্ষোভের জেরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। পরে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় এলাকার বাসিন্দাদের অভিযোগ, প্রায় 11 বছর ধরে মান্দারণ পঞ্চায়েতের লালুকা ও শকুনজলা এলাকার রাস্তা বেহাল। 2.5 কিলোমিটার রাস্তা বেহাল থাকার কারণে প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটে। বারবার প্রশাসনের আধিকারিক এবং পঞ্চায়েতে জানানো হলেও শুধু মিলেছে আশ্বাস, হয়নি কোনো ব্যবস্থা। রাস্তা সংস্কারের দাবিতে এদিন পঞ্চায়েত এবং ব্লক অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। অবিলম্বে রাস্তাটি সংস্কারের ব্যবস্থা না হলে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
আমরা লালুকা পিত্তলা থেকে পৌলিকপাড়া পর্যন্ত রাস্তা এবং আগপাড়া পর্যন্ত রাস্তাটা দীর্ঘ 2011 সালের পর থেকে এই রাস্তাটা হয়নি। বেহাল দশা রাস্তা, আপনি দেখান, বেহাল দশা রাস্তা।
রাস্তাঘাট
উন্নয়ন তো এই তো উন্নয়ন, এই তো উন্নয়ন চলছে, কাদা ঝলছে, কাদা উন্নয়ন কাদাতে রয়েছে।
এইটা উন্নয়ন কাদায় আছে, উন্নয়ন কাদায়, উন্নয়ন কাদায় রয়েছে, উন্নয়ন কাদায়।
আমাদের আন্দোলন হচ্ছে একটাই, রাস্তা করতে হবে। কিছুদিন আগে আমাদের এখানে পাড়ার এক প্রতিবেশী মারা গিয়েছিল, তাকে চাংদুলাই করে তুলে তুলে নিয়ে যেতে হয়েছে, কোনো গাড়ি ঢুকে নেই। এবং এখানে সামনের সপ্তাহে একটা বিয়ে বাড়ি আছে, তারা বলেছে যে রাস্তা তোমাদের না ঠিক হলে বিয়ে করতে আসবে না। তাহলে আমরা সামাজিকভাবে একদম পিছিয়ে রয়েছি, সামাজিক অভিশাপের মধ্যে রয়েছি। এই অভিশাপ থেকে আমরা মুক্তি চাইছি বিডিওর কাছ থেকে, এই অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি দিতে হবে। এটা প্রায় 2.5-3 কিলোমিটারের মতো রাস্তা, 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটারের মতো রাস্তা হবে।
কতজন পরিবার বাস করে?
এখানে প্রায় 1000 বসতির বসবাস করে এই গ্রামটার মধ্যে।
কোন জায়গা এটা?
এটা লালুকা গ্রাম। অবশ্যই যায় ভোটের সময়, ভোটটা তো অবশ্যই চাই, আর আমরা দুহাত ভরে ভোটও দিই, কিন্তু তার উন্নয়নটা কোথায়?
প্রতিশ্রুতি
না, প্রতিশ্রুতি ভোটের পর ভোট চলে যায় আর রাস্তা এভাবেই রয়ে যায়। প্রতিশ্রুতি এখনো পর্যন্ত পূর্ণ হয়নি।
সময় বেহাল অবস্থা খারাপ। আমাদের একটা ভাই সে পড়ে গিয়ে পা ভেঙে পড়ে গেছে, সে হসপিটালে ভর্তি রয়েছে, আরামবাগ হসপিটালে। তো আমাদের সমস্ত পঞ্চায়েতে জানিয়েছি, বিডিও জানিয়েছি, প্রশাসনিক দপ্তরে সব জায়গায় জানিয়েছি আমরা। জানানোর সত্ত্বেও কোনো কাজ করা হয়নি। রাস্তা বেহাল অবস্থা বিশালই খারাপ। আমাদের এই প্রতিবাদ দফায় দফায় চলবে। আজকে ভেবে নিলে হবে না যে আজকের জন্য শুধু চলছে, আজকের জন্য চলবে না আমাদের রাস্তা। এটা দফায় দফায় এই আন্দোলন আমরা চালিয়ে থাকতে হবে যতদিন না রাস্তা হয়। আমরা এসেছি প্রায় এসেছি 40-50 জন এখানে আছি, বিডিওতেও আছি।
পঞ্চায়েতে এখন অবস্থান করে আছি, অবস্থান বিক্ষোভ এখন চলবে এবং সাথে প্রধান যতক্ষণ না আসে ততক্ষণ আমাদের অবস্থান বিক্ষোভ চলবে। আবার এটা ভেবে নিলে চলবে না যে আজকের জন্য শুধু এটা হচ্ছে, দফায় দফায় আমাদের এই আন্দোলন চলতে থাকবে যতদিন না রাস্তা হচ্ছে। আমাদের 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা।
কোথায় সেটা?
এটা হচ্ছে লালুকা পিত্তলা থেকে কৌলিকপাড়া পর্যন্ত, এদিকে বাগপাড়া পর্যন্ত। সব জায়গায় পঞ্চায়েতে লিখিতভাবে জানানো রয়েছে, বিডিওতে লিখিতভাবে জানানো রয়েছে, সমস্ত দপ্তরে জানানো রয়েছে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।